অসম্ভব সুন্দর এই ডালিয়া গাছ দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। এইরকম বাই কালারে কিছু ডালিয়ার জন্যই ছুটে আসা এত দূরের এই পুষ্প প্রদর্শনীতে আপনাদেরকে দেখাবো বলে। এইরকম ডালিয়া গাছ যদি আপনি ফোটাতে পারেন, আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ হয়ে থাকবে এই গাছ। বন্ধুরা, নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতে এসে এখন আমরা ডালিয়া গাছের প্রদর্শন দেখব। একমাত্র চ্যানেল Sadher Chhad Bagan যে নাকি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবে কম্পিটিশন লেভেলের জন্য ডালিয়া গাছ করতে গেলে ঠিক কোন কোন কালারের ডালিয়া গাছ চুজ করতে হয়। এখানে রয়েছে নানান ভ্যারাইটি ডালিয়া। ভীমদা তার মধ্যে থেকে বেছে বেছে কিছু ভ্যারাইটির নাম আপনাদের বলে দেবেন, যেগুলো আপনারা করলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর আমার সঙ্গে রয়েছে ভীমবাবু, যে নাকি নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীর এই অন্যতম কর্ণধার আপনারা বলতে পারেন, যে নিজের হাতে গাছ করে এবং মানুষকে কিন্তু গাছ করা শিখিয়ে দেয়। এই ভীমবাবু কিন্তু আমাদেরকে বলেছিলেন ডালিয়া গাছের মাটি কিভাবে তৈরি করলে সেরা ডালিয়া গাছ পাওয়া যায়, সেরা ডালিয়া গাছ তৈরি করা যায়। আজকে তিনি দেখাবেন তার এই পুষ্প প্রদর্শনীতে কি কি ডালিয়া সম্ভার রয়েছে। চলুন শুরু করব আমরা। দেখুন কত সুন্দর ডালিয়া গাছ,
এই যে ডালিয়া গাছ, এগুলো দেখছেন তো, দেখেন গাছগুলো দেখে নেন, ফুলের সাইজও দেখে নেন, গাছ কোথায় কি সাইজের আছে সেটাও দেখে নেন।
অসাধারণ।
এটা ডালিয়া আমি যখন বসাই, গোবর সার মাটি দিয়ে প্রথমে বসিয়ে দিয়েছি চার ইঞ্চিতে। তারপরে কি করেছি, হাড়ের গুঁড়ো গোবর সার দিয়ে এটাকে চাপান দিয়ে দিয়েছি। পনেরো দিন পরে চাপান দিয়েছি। দেবার পর আমি সর্ষের খোল আর ডিএপি দিয়ে গাছটাকে তুলেছি। তোলার পর দশ ছাব্বিশ মেরে কুঁড়ি নিয়েছি। তারপরে আবার সুফলা আর সর্ষের খোল দিয়ে গাছ ফিনিশ করেছি। দেখুন কোন ডালিয়াটা খারাপ হয়েছে।
বন্ধুরা, আজকে কেবল
এটা হচ্ছে sister Nivedita blue monarch, ওটাও sister Nivedita, এটা এটা good day, এটা সনাতন, ওটা হচ্ছে good morning, ওটা ইয়েলো মোনার্ক।
sister Nivedita blue monarch, sister Nivedita first prize পেয়েছে। হ্যাঁ, good day Sanatan, good morning yellow monarch.
দেখুন
দেখুন গাছগুলো হাইটগুলো দেখুন, পাতাগুলো দেখুন, অসম্ভব সুন্দর। পিউসিনা কোথায় আছে ভীমদা দেখাবেন। আচ্ছা এই দেখুন গাছগুলো দেখুন ভীমদা।
এই যে এই যে উইনফেড, দেখেন ফুলের সাইজ দেখেন,
হুম, এটা অসাধারণ, দেখুন অসাধারণ।
ব্লু মোনার্ক দেখুন, ব্লু মোনার্ক দেখুন, yellow monarch,
Blue monarch, yellow monarch,
Akhandamani,
Akhandamani দেখুন। তো এইরকম যেই নামগুলো আমরা বলছি, এই নামগুলোর কিন্তু আপনারা ডালিয়া গাছগুলো করবেন, তাহলে কিন্তু যে কোনো কম্পিটিশনে আপনারা একেবারে ফার্স্ট প্রাইজ উইনার হয়ে যাবেন।
এই যে পিউসোনা হোয়াইট,
পিউসিনা হোয়াইট দেখাবো আপনাদেরকে। এই দেখুন পিউসিনা, এই যে ফুলের যে পাপড়ির যে বিন্যাস, এই পিউসিনা ফুল হোয়াইট হয়, রেড হয়, ইয়েলো হয়, নানান রকম হয়। দেখাবো আপনাদেরকে একটা একটা করে।
দেখুন অপরূপ সুন্দর এই ডালিয়ার কালেকশন, দেখলে মন ভরে যায়। এই ফুলটাকে দেখুন, যেন ভেতর থেকে একটা আলোর আভা বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, যেদিকেই চোখ যায় শুধু ডালিয়া আর ডালিয়া। তাই তো নিউ ব্যারাকপুর পৌরসভার মাঠ আপনাকে দুহাত ভরে এই ফুলের সম্ভার নিয়ে আপনাকে জানায় সাদর আমন্ত্রণ। দেখুন, এবার একটা অসাধারণ একটা ফুল দেখাবো আপনাদেরকে। দেখুন তো এই ফুলটা, এবং এই ফুলটা দেখুন অনেকটা ঠিক শালুক ফুলের মতন কালার। দেখুন অপরূপ সুন্দর এই কালার, যেন মনে হচ্ছে রেডিয়ামের থেকে ভেতর থেকে যেন একটা আভা বেরিয়ে আসছে। দেখেছেন? দেখুন একটা একটা করে দিন বদলাচ্ছে, নতুন নতুন ভ্যারাইটি আসছে, নতুন নতুন ব্রিডিং হচ্ছে। দাদা বলুন, কিভাবে হলো এই অসাধ্য সাধন?
এটা আমরা গোবর সার মাটি দিয়ে আমরা চার ইঞ্চিতে বসালাম। বসানোর পরে এই ডিএপি দিয়ে আর শস্য খোল দিয়ে একটু বড় করলাম। তারপরে যখন ফুল ফোটানোর সময় আমরা দশ ছাব্বিশটা ব্যবহার করেছিলাম।
আচ্ছা, ভীমদা বলেছেন সেই সবগুলো, কিন্তু এই যে গাছগুলো, এই ফুলগুলো কতদিন স্থায়ী হবে? সব গাছের ফুল কদিন থাকবে?
এটা ডালিয়া বেশি দিন থাকে না, আট ছ থেকে সাত দিনই ফুলটা ভালো থাকে, তারপরে পাপড়িটা শুকিয়ে যায়।
হুম, ছ থেকে সাত দিন থাকে, তাই তো? ভালো। তো ডালিয়া ফুলগুলো হওয়ার পর এই ফুলগুলো কি শিশিরের থেকে দূরে রাখা ভালো, নাকি শিশির কণা অসুবিধা নেই?
না, শিশিরে রাখা না, না শিশির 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 রাখলে শিশির না থাকলে ফুলটা ভালো হবে না, শিশিরটা পড়তে হবে।
শিশির রাখলে, শিশির খেলে রাত্রে না, এবার ফুল ফুটে যাওয়ার পর যদি শিশির বা কুয়াশার আক্রমণ হয় ডালিয়া গাছে, অসুবিধা নেই?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। না না।
আচ্ছা, দেখুন কি অপরূপ শোভায় শোভিত এই নিউ ব্যারাকপুরের ভীমদার হাতে তৈরি করা ডালিয়া গাছ, দেখলে মন ভালো হয়ে যায় বন্ধুরা। দেখাবো আরও ডালিয়া গাছকে। এই দেখুন, শুধু দেখতে থাকুন পাপড়ির বিন্যাস। রয়েছে পিউসিনা হোয়াইট, পিউসিনা রেড, অখণ্ডমণি রয়েছে, মোনাকো, বিভিন্ন রকম প্রজাতির ডালিয়া। দেখুন আরও দেখাবো, সিস্টার নিবেদিতা দেখাবো। দেখুন শুধু কালারগুলো দেখুন, যেন ফুলের সাম্রাজ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে। এই দেখুন, ডালিয়া গাছ করলে ঠিক এইরকম ডালিয়া গাছ করবেন। আরও একটা ডালিয়ার সঙ্গে পরিচয় করবো আপনাদেরকে, শুধু দেখে যান গাছটা, পারলে সংগ্রহ করবেন কখনো। দেখুন তো এই গাছটাকে, অনেকটা পদ্ম ফুলের পাপড়ির মতন। দেখুন অসম্ভব সুন্দর এই ডালিয়া গাছ দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। ঠিক আছে, অসম্ভব সুন্দর এটা। এইরকম বাই কালারে কিছু ডালিয়ার জন্যই ছুটে আসা এত দূরের এই পুষ্প প্রদর্শনীতে আপনাদেরকে দেখাবো বলে। এইরকম ডালিয়া গাছ যদি আপনি ফোটাতে পারেন, আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ হয়ে থাকবে এই গাছ। দেখুন দেখুন বন্ধুরা, কি অপরূপ শোভায় এই ডালিয়া একেবারে সুন্দরভাবে হয়ে চলেছে। এবার এখান থেকে দেখাবো এক নজরে ভীমদার তৈরি করা ডালিয়ার সম্ভার। দেখুন কি অপরূপভাবে পুরোপুরি এই অঞ্চলটা পুরোপুরি ডালিয়ার দখলে হয়ে গেছে। সবাইকে অনেক শুভেচ্ছা। ভীমদাকে রিকোয়েস্ট করব, ভীমদা এভাবেই আপনি গাছ উপহার দিন সবাইকে, এভাবেই আপনি গাছ করুন। আর দর্শকদের উদ্দেশ্যে বলুন একটু, গাছের কুড়ি আসার পর গাছ কিভাবে ফুলগুলোকে বড় করবে এটা একটু বলে দিন।
আমি কুঁড়ি আসার পর পনেরো পনেরো সুফলা আর সর্ষের খোল দিতে পারে।
কতটা দেবে? ওই দু গ্রাম করে, তাই তো?
এক গ্রাম, এক এক গ্রাম পনেরো পনেরো আর তিন গ্রাম সর্ষের খোল এই হিসেবে দিতে পারে।
এক গ্রাম পনেরো পনেরো। হ্যাঁ হ্যাঁ,
আর না হলে কুড়ি কুড়ি সর্ষের খোল এটাও দিতে পারে, যেটা সুবিধে হবে দিক, গাছ ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তো এভাবেই আর কুড়ি কালার চলে আসলে তো কোনো কিছু দেবে না, কিছুই দেবে না।
তখন খাবার বন্ধ করে দিতে।
এভাবেই ডালিয়া করুন আর এভাবেই আপনারা আপনার ছাদ বাগানকে আলোকিত করে রাখুন। চলে যাব পরবর্তী পুষ্প প্রদর্শনীতে। আমরা গোলাপ গাছ দেখব, আমরা দেখব পিটুনিয়া গাছ, আমরা দেখব আমাদের মূল আকর্ষণ কিসান্থিমাম। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের Sadher Chhad Bagan নিবেদিত এই পুষ্প প্রদর্শনী। চলুন আমরা পরবর্তী জায়গায় চলে যাচ্ছি।